সিবিআই সেজে পিস্তল নিয়ে বেহালার ইন্টেরিয়র ডেকোরেশন সংস্থার নবদম্পতিকে প্রাণে মারার হুমকি, তুলে নিয়ে যাওয়ার চেষ্টা। আতঙ্কে গত এক মাস ধরে পালিয়ে বেড়াচ্ছে নবদম্পতি। হামলার সিসিটিভি ফুটেজ ব্যারাকপুর থানাকে দিয়ে কোনো ফল হয়নি। ব্যারাকপুর সদর বাজারের বাসিন্দা সাথী লেখা ব্যানার্জি গত বাইশে ফেব্রুয়ারি বিয়ের কথা ছিল দুর্গাপুরের বাসিন্দা সমিত গাঙ্গুলির সাথে। সেই মতো বাড়িতে সাজানো গোছানোর জন্য ইন্টেরিয়ার ডেকোরেশনের জন্য বেহালা শিবাজি সিংয়ের কোম্পানির সাথে কথা হয়েছিল। শিবাজি সিংকে এক লক্ষ টাকার একটা চেকও কেটে দেয় শিবাজি সিংয়ের কোম্পানিকে, কিন্তু মা অসুস্থ হয়ে পড়ায় সেই বিয়ে ভেস্তে যায়। এরপরে সেই চেক ফেরত দিতে বলে সাথী লেখা ব্যানার্জি, কিন্তু চেক ফেরত না দিয়েই উল্টে প্রাণনাশের হুমকি দিতে থাকে তার পরিবারকে, এমনকি তুলে নিয়ে যাওয়ার হুমকি দিতে থাকে নবদম্পতিকে। বারবার বাড়িতে এসে পিস্তল দেখিয়ে নানা হুমকি দিতেই থাকে। আতঙ্কে নবদম্পতি দীঘা, কাল তারাপীঠ, ভিন রাজ্যে তা পালিয়ে বেড়াচ্ছেন। ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করলেও সুরাহা মিলছে না, উল্টে পুলিশ সমঝোতায় আসতে বলছে বলে অভিযোগ। বিভিন্ন সময় শিবাজি সিং সিবিআই সেজে নীলবাতি লাগানো গাড়ি করে এসে হুমকি এবং নবদম্পতিকে তুলে নেবার চেষ্টা। সিসিটিভি ক্যামেরার পুলিশ কেউ।
বাইকটা নিলাম, বাইকটা ভিজুয়াল নিলাম না, বাইকটা তো
বাইক তো বাপির মোবাইলে নিলাম।
না, বাইকটা আমার ফোনে আসতেই ফোনে ভিজুয়াল, আর আমি আমার ফোনে ভিজুয়াল
আপনারা যাবেন?
দেখছি দেখছি। কটা বাজে এখন?
সাড়ে বারোটা বাজতে চললো।
সাড়ে বারোটা বাজে। মোবাইল
না কেউই
হাত নাড়াস না অপি।
কার্ড ছাপ
তো ছিল না, বয়স্করা ছিল, তারা কি আর ফটো তুলতে পারে?
কার্ড ছাপিয়েছিলে? কার্ড না না, কিছুই করেনি।
না না, কার্ড ফার্ড কিচ্ছু হয়নি।
আমাদের অনুষ্ঠান করা ছিল না, অনুষ্ঠান করবো বলে সব কিছু ঠিক করা ছিল।
আরে লোগোটা।
আপনি
ইভেন্ট ম্যানেজমেন্ট বলতে আমি কুড়ি তারিখে কুড়ি তারিখ কুড়ি ফেব্রুয়ারিতে আমার বিয়ে ঠিক হয়। বিয়ে ঠিক হয় দু হাজার পঁচিশে বিয়ে ঠিক হয়। তখন আমি ফেসবুকের মাধ্যমে কয়েকটা ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে কন্ট্যাক্ট করি, তার মধ্যে একজনকে সিলেক্ট করি, পায়েল ঘোষ বলে একজন, শুভ মুহূর্তের শুভ মুহূর্ত ইভেন্ট ম্যানেজমেন্ট। তো পায়েল ঘোষ বলে একজনকে সিলেক্ট করি, উনি আমার বাড়িতে আসে। একুশে একুশে জানুয়ারি ওনাদের সাথে আমি কন্ট্যাক্ট করি, আর আঠাশে জানুয়ারি ওনাদেরকে আমি বাড়িতে ডাকি। বাড়িতে ডেকে সব মেজারমেন্ট টেজারমেন্ট নিয়ে যাওয়ার পর ওনারা বললো আপনাদেরকে একটা অ্যাডভান্স করতে হবে। অ্যামাউন্ট বলে দিল কত টাকা খরচা হবে, প্রায় সাড়ে পাঁচ ছ লাখ টাকা মতন এস্টিমেট দিয়েছিল। তো বললো যে আমাকে অ্যাডভান্স দিতে হবে। তো অ্যাডভান্স দিতে হবে, আমি বললাম যে আমি ক্যাশ তো নেই, আমি চেক দিচ্ছি। বলে চেক দিয়েছিলাম, এক লাখ টাকার একটা চেক দিয়েছিলাম। চেক দেওয়ার পরে তা আঠাশ তারিখের ঘটনার পরে পঁচিশে পঁচিশ তারিখে পঁচিশ তারিখে আমার মা অসুস্থ হয়, পঁচিশে জানুয়ারি অসুস্থ হওয়ার পরে তখন ওরা এসে দেখেছে আমার মা অসুস্থ হয়েছে, সবে মাত্র অসুস্থ হয়েছে।
পঁচিশে জানুয়ারি তারপর মা অসুস্থতা বাড়তে থাকে, ফলে ওই অ্যাকাউন্ট থেকে আমাকে টাকা তুলে নিতে হয়েছে মা অসুস্থতার কারণে। অটোমেটিক্যালি ওই চেকটা বাউন্স করে। বাউন্স করার পর ওরা আমাকে সাত সেভেন্থ ফেব্রুয়ারি আমাকে জানায় যে চেকটা বাউন্স করেছে ম্যাডাম। আমি বললাম, চেক যখন বাউন্স করেছে আপনি আপনার চেকটা আমি আপনি আমার চেকটা ফেরত দিয়ে যান, আমি এখন বিয়ের প্রোগ্রামটা করছি না, বিয়ে আমি এখন করছি না, ক্যান্সেল হয়ে গেছে, কারণ আমার মা ভীষণ সিরিয়াস, মা ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, কাজেই সেইভাবে আমরা এখন বিয়ের প্রোগ্রাম করবো না। তো তাতে বলাতে বলছে না চেক বাউন্স হয়েছে, আপনাদেরকে সমপরিমাণ টাকা আমরা চেক ফেরত দেবো তখনই যখন সমপরিমাণ টাকা আমাদেরকে দেবেন।
ওই ইভেন্ট ম্যানেজমেন্টের নামটা কি?
ইভেন্ট ম্যানেজমেন্টের নাম হচ্ছে শুভ মুহূর্ত, শুভ মুহূর্ত, পায়েল ঘোষ আর শিবাজি সিং।
তারপর কি হলো? তারপর কি হলো?
হুম তারপরে তারপরে আমাকে আমি আমি বলি যে আমি এত টাকা তো দিতে পারবো না এখন, কারণ আমার সব টাকা খরচা গেছে মায়ের অসুস্থতার জন্য। বলছে না টাকা আপনাদেরকে দিতে হবে, আমরা আপনার বাড়ি আসছি বলে আমার বাড়িতে আসে। তারপরে আরেকদিন আমার বাড়িতে আসে, বাড়িতে এসে চেকটা ফেরত দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করি যে আমি চেকটা ফেরত দিয়ে দিন। ওরা বলছে না টাকা ক্যাশ দিতে হবে তবে দেবো। তারপর থেকে শুরু হয় ওদের থ্রেটনিং।
মানে কোনো
তারপর তারপর থেকে শুরু হয় ওদের থ্রেটনিং যে
কি থ্রেটনিং বল?
কি মানে বাড়িতে আসতো তারা?
তারপর তারপর থেকে আমাদের আমার হাজব্যান্ডের ফোনে কনস্ট্যান্ট থ্রেটনিংয়ের পর থ্রেটনিং। ওই শিবাজি সিং, পায়েল ঘোষের হাজব্যান্ড শিবাজি সিং, একজন পাঞ্জাবি লোক, ওনার উনি কনস্ট্যান্ট আমাদেরকে থ্রেটনিং দিতে থাকে যে উঠিয়ে নিয়ে আসবো, কেটে ফেলবো, বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, প্রাণ প্রাণনাশের হুমকি দিচ্ছে, মার্ডার করে দেবো, কিডন্যাপ করবো, তুলে নিয়ে আসবো।
নেবে না।
এই করতে করতে আঠারোই এপ্রিল ওরা আমার বাড়িতে একটা নীলবাতি লাগানো পুরোনো আমলের ফরচুনা, সাদা রঙের ফরচুনা গাড়ি নিয়ে আমার বাড়িতে চলে আসে।
পুলিশ বা সিআইডি বা সিবিআই এরকম কোনো আসে?
সিবিআই সিবিআই বলে নিজেদেরকে পরিচয় দিয়েছিল। সিবিআই এর লোক এসছিলো, শিবাজি সিং এসছিলো প্রচণ্ড মদ্যপ অবস্থায়, গাড়ি থেকে নামতে পারছিল না।
কয়জন এসছে?
আর যে তিনজন এসেছিলো তারা বডিগার্ড, তারা বডিগার্ড, নীলবাতি লাগানো গাড়ি, ফরচুনা গাড়ি, পুরোনো
নীলবাতি কেন?
ওরা বাড়ি বাড়ি কোথায়?
আমলের ফরচুনা।
ওরা কোথা থেকে এসেছে?
ওরা এসছে, ওরা তো বলেছিল ওরা বেহালাতে ওদের অফিস আছে, বেহালাতে অফিস বলেছিল। এবার অরিজিনালি আমি ওর অফিসে যাইও নি, বলতে পারবো না এক্স্যাক্ট। তো তারপর আমার বাড়িতে আসে, সেই মুহূর্তে আমার হাজব্যান্ডকে আর আমার শ্বশুরমশাইকে তুলে নিয়ে যেতে চায়। ওরা একজন আরেকজনকে ইশারা করছে গাড়িতে তুলতে বলছে। তো হাতে পায়ে ধরে আমার হাজব্যান্ড বলেছে ঠিক আছে আমি টাকা দেবো, আমাকে ছেড়ে দিন, আমি টাকা দেবো বলে তারপরে জবরদস্তি ওদেরকে একটা ডেট নিয়ে ওদেরকে সরিয়ে দেয়। তারপর থেকে ফোনের পর ফোন, যে থ্রেটনিং, যে কবে আসবো।
আপনারা কি ভয়ে ঘর ছাড়া হয়ে গেলেন?
আমরা আমরা এত পরিমাণ ভীত যে ওরা যখন তখন বাড়িতে আসছে। এই সেকেন্ড মে ওরা বাড়িতে এসছে, তখন আমরা বাড়ি থেকে পালিয়ে গেছিলাম, কারণ বাড়ি থেকে পালানো ছাড়া কোনো উপায় নেই। কারণ ওরা যেভাবে আমাদের অ্যাটাক করছে, যখন তখন বডিগার্ড নিয়ে, অত বডিগার্ড নিয়ে, আর্মস নিয়ে, বডিগার্ড উইথ আর্মস আসছে, বডিগার্ড যারা আসছে তাদের কোমরে আর্মস রয়েছে।
পুলিশে জানানো,
থানায় কোন থানা?
পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাদের সহযোগিতা, ব্যারাকপুর থানা, ব্যারাকপুর থানা আমাদের বলছে ওদের সাথে নেগোসিয়েশন করতে হবে, একটা সমঝোতাতে আসতে হবে। কেন আমি সমঝোতা করব? আমি তো কোনো প্রোগ্রাম করিনি যে আমি তাদের সাথে তাদেরকে টাকা দেবো কেন?
জোর করে।
টাকা চাইছে।
জবরদস্তি তারা টাকা আদায় করতে চাইছে, পুলিশের এই সিবিআইয়ের গাড়ি দেখিয়ে, সিবিআইয়ের নীলবাতিওয়ালা গাড়ি দেখিয়ে ওকে তুলে নিয়ে যেতে চাইছে হাজব্যান্ডকে।
আপনি কি নেগোসিয়েশন করবেন ওদের সঙ্গে?
আমি ওদের সাথে নেগোসিয়েশন করতে রাজি না। আমি ওদের সাথে আমি ভয়ে পালিয়ে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ডকে নিয়ে পালিয়ে না গেলে ও ওরা আমার হাজব্যান্ডকে বা আমাকে কিডন্যাপ করবে, কিডন্যাপ করে মার্ডার করার হুমকি দিচ্ছে।
পালিয়ে বেড়াচ্ছেন ভয়ে।
সেই ভয়ে আমরা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি, বাড়িতে থাকতে পারছি না।
কি বলছে, দানা ভরে দেবে।
দানা ভরে দেবো এই সমস্ত ভাষা বলছে, বলছে গেড়ে রেখে দেবো, কেটে ফেলে দেবো, একবার হাতে পাই না তারপর কাটবো কীভাবে দেখতে পাবে।
এরকমভাবে বাড়ি ছাড়া কতদিন থাকবেন?
বাড়ি ছাড়া আমরা কি করবো বুঝে উঠতে পারছি না। পুলিশের কাছে সহযোগিতা চাইছি, পুলিশ বলছে নেগোসিয়েশন করুন, ওদের ডেকে পাঠাচ্ছি।
আইনের সহযোগিতা নিয়েছেন, মানে উকিল বা কিছু?
উকিলের সহযোগিতা বলতে উকিলের সাথে কথা বলেছি, কিন্তু কথা বলে সেভাবে কোনো পুলিশের সাথেই মেনলি পুলিশের কাছে।
পুলিশ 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 কোনো।
কাটাতে হচ্ছে যেভাবে আপনাদের উপর
আমাদের আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি, কারণ আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। এই কারণে আমাকে তারা থ্রেট করছে যে যেখানেই পাবো সেখানেই দানা ভরে দেবো, যেখানে পাবো সেখান থেকে তুলে নেবো। গোটা কলকাতার বুকে আমি যেখান থেকে সেখান থেকে খুঁজে নিতে পারবো। এবং আমার দশ আপনার পঞ্চাশ জনের মতন বডিগার্ড রয়েছে, আমার লোক লাগানো আছে। সুতরাং আমি এই এই ভয়ে, এই থ্রেটনিংয়ের জন্য কী হচ্ছে, আমাকে ছুটে পালিয়ে বেড়াতে হচ্ছে, কলকাতা ছাড়াও হতে হচ্ছে, বাইরে বাইরে চলে যেতে হচ্ছে। কারণ হচ্ছে যে আমি সবসময় আমি প্রশাসনকেও বলেছি যে এই একটা ব্যবস্থা করার জন্য, কারণ হচ্ছে আমি তো কিছু কাজ করাইনি, তো আমি কেন টাকা দিতে যাব? তো বারবার ওই ওনার একই কথা, আমার ওসব শুনে লাভ নেই, আপনাকে টাকা দিতে হবে এবং আপনাকে দিতে হবে। যে ফোনে ধমকি দেওয়া হচ্ছে, ফোনেতেও হুমকি দিচ্ছে, এবং হুমকি দেওয়ার সময় যখন খুব মানে ভালো রকমের হুমকি দিচ্ছে তখন হোয়াটসঅ্যাপে হুমকি দিচ্ছে, তখন হোয়াটসঅ্যাপ কল করছে দিয়ে হুমকি দিচ্ছে, আর নইলে এমনি ফোনে ফোন করছে, ফোন করে বলছে যে আপনি কোথায় রয়েছেন ঘিরে দেবো।
ফোনে হুমকি দেওয়া হচ্ছে।